আসসালামু আলাইকুম, আমি এখন আছি আমাদের মতলব ব্রিজের কাছাকাছি। এখন আমি এখানে ছিনতাই করব। আমি আজকে একটি অটো গাড়ি ছিনতাই করব। তাহলে দেখুন আমি ছিনতাই কিভাবে করি। মতলব উত্তর দক্ষিণের যেই সড়ক সেতু, এখানে আমি আছি। দেখি অটো আসে কি না। যাবেন নাকি
কোথায় যাবেন?
ভাই? আমার একটু স্যাঙ্গাস্তর যাওয়া লাগবে, একটু স্যাঙ্গাস্তর লন না
এত রাত্রে তো যাওয়া যাবে না, এটা তো অনেক দূরের পথ তো।
ভাই। আমি নিজেও অসুস্থ, দেখছেন মাস্ক পরে আছি, আমার স্যাঙ্গাস্তরে রুগী আছে ভাই, যদি একটু উপকার করেন বেটার হয় ভাই। টাকা বাড়াইয়ে দিব, প্লিজ আমার নিয়ে যান। ভাড়া কত ভাই? কন
আচ্ছা ঠিক আছে,
ভাড়া কত এভাবে?
দুইশো টাকা দিয়েন।
আচ্ছা ভাই, আমি আপনার তিনশো টাকা দিব, আপনি একটু সাবধানে খুব দ্রুত চালায় নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে চলেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। একটু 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 রাখেন ভাই, একটু রাখেন, একটু রাখেন, একটু একটু এখানে একটু রাখেন ভাই। এই যে এই ঠিকানাটা বুঝছেন, এই যে একটা ঠিকানা আছে আমার এখানে, এই এই ঠিকানাটা কই দেখেন তো?
ভাই আপনি এটা কি দিলেন? আমার শরীর তো ভালো লাগতেছে না।
আরে ভাই ভাল লাগবো, দাঁড়ান না ভাই। কি কি ভাবছেন? এই ঠিক এভাবেই আমাদের এই মতলব উত্তর দক্ষিণ ব্রিজের আশেপাশে এবং নারায়ণপুর অঞ্চলে এই গত দুই চার মাসে অনেকগুলা ছিনতাই হয়েছে।
আমি আসবো।
কিছু চক্র রয়েছে, এই চক্ররা হচ্ছে এভাবে কিছু গাড়ি ইজি বাইক হোক, সিএনজি হোক, এভাবে টার্গেট করে। টার্গেট করার পরে এভাবে ছিনতাই করে এবং অনেক সময় মারধর করে, মেরেও ফেলে ড্রাইভারকে। আমি আসলে এই সচেতনমূলক কাজটি কেন করলাম, আমি আপনাদেরকে বুঝালাম যে আপনারা অতিরিক্ত টাকার লোভে কখনো এই ধরনের যাত্রী এত দূরে আপনারা কখনো রাত্রেবেলা নেবেন না। আর যদি আপনারা এটা করেন তাহলে কিন্তু মৃত্যুর ঝুঁকি আছে। আর এই ভিডিওটি অবশ্যই অনেক বেশি শেয়ার করবেন, মানুষকে সচেতন করবেন। যারা ড্রাইভার বাইরে আছে এদের কান পর্যন্ত পৌঁছাবেন যেন ওরা সচেতন হয়ে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যাক ভাই, আমি গাড়ি ছিনতাই করি নাই, তোমার গাড়ি তুমি নাও আর সচেতনভাবে গাড়ি চালাবা, ওকে?
ওকে ভাইয়া।